ক্ষেত্রে তারা কি ওই এক স্বামীর পাঁজর দিয়ে বানানো হয় নাকি কোনটা? এটা আমি এত হয়তোবা গুগলে সার্চ দিতে পাই না, মানে এটা আমি পাই নাই।
আবার আমি তো শুনছি যে বিয়ের পর নাকি এই যে সরি মৃত্যুর পরে নাকি তার হাসব্যান্ডের সাথে প্রথম সাক্ষাৎ হয় বেহেশতে।
এটা
না, বেহেশতের সাক্ষাৎ এটা ভুল, আমি বলি, আমারও ভুল হইতে পারে।
হুম।
এটা আসলে ইসলামিক ব্যাপারে ওইভাবে কথা বলতে হয় না।
মোবাইলটা দিও। ওটা কই?
সেটা হচ্ছে আমি বলি, আমরা মৃত্যুর পরে আমি এটা শুনছি বাবা মা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না।
রাইট, চিনবে না।
তখন মৃত্যুর পরে আমাদের জীবনটা কি হবে আমরা কিচ্ছু জানি না, কারণ আমরা তো ভালো কাজ করতে পারি না।
সুন্দর করে ধরতে পারো না?
তো হচ্ছে তখন এই দুনিয়ার সাথে ওই মানে আখিরাতের তুলনা করলে হবে না। অবশ্যই যদি হাজব্যান্ড জান্নাতে যায়, স্ত্রীকেও জান্নাতে যেতে হবে, ভালো কাজ করতে হবে। তো এটা ভুল, যদি দুজন জান্নাতবাসী হয় একসাথে থাকবে। আর হাজব্যান্ড যদি জান্নাতবাসী হয় তাহলে তাদেরকে অনেক হুড়পুড়ি দেওয়া হবে। হাজব্যান্ড যদি চায় তার ওয়াইফকে নিয়ে থাকতে হবে, অবশ্যই দুজনের ভালো কাজ করতে হবে, নেককার হইতে হবে, এই। বাট এটা আমরা কখনোই বলতে পারবো না। আবার অনেকেই বলে যে ও তো জাহান্নামে চলে গেছে। একটা খারাপ মানুষও যদি
তবে ভাবি এখানে আরেকটা জিনিস আছে, যাতে তার স্ত্রী যদি সে অন্য মানে কি খারাপ কোনো কাজ করতেছে কিছু, সে স্ত্রী আছে, সে স্বামী যদি যায় না সে অধিকার দেয় সেই কাজটা করার জন্য, তাহলে সে শুদ্ধ জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে, হ্যাঁ ধরো যে হাজব্যান্ড এটা আছে জাহান্নামে, আমরা চলতে ফিরতে আমরা বলতে পারবো কি আমি তো অলওয়েজ ফিল করি আমি জাহান্নামে।
আমাদের নজরুল কই?
হয়তোবা আমি যখন না থাকবো আমার
নজরুল থাকলে কটা হাদিস কয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওগুলো থেকে যাবে, তখন হয়তো বা এই ভিডিওগুলা অনেক সমালোচনা আলোচনা হবে আমাকে নিয়ে বা আফসোস। কিন্তু হচ্ছে আমরা অনেকেই বলি আরে ও তো জাহান্নামী, জান্নাতে। এই একটা ভালো মানুষও মারা গেলে আমরা বলতে পারবো না, জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক আল্লাহ। আর যার যার পাপের ফল তাকে ভোগ করতে হবে। আল্লাহ যার যার, আপনি যতটুকু আমল করবেন, যতটুকু দান করবেন, ওইটা আপনার সাথে যাবে। তো হচ্ছে তারপরে হচ্ছে আমাদের কি দোয়া করতে হয় সবার জন্য। আর এই তো। আর গালি দিলে আমি বলি, গালি জিনিসটা আমি এখন নিতে পারি, আমি চাই গালি, আমাকে কেউ গালি দিচ্ছে, গালি দিচ্ছে, তার যদি কোনো হচ্ছে ভালো কাজ থাকে আমার কাছে চলে আসবে, আমার যত খারাপ কাজ আছে তার কাছে চলে যাবে।